আজকে Love and interviews চ্যানেলে আমরা পেয়েছি দেবযানী ব্যানার্জিকে। দেবযানী ক্যালকাটা হাইকোর্টে তার কেরিয়ার শুরু করেছে, লার্নেড অ্যাডভোকেট দেবযানী ব্যানার্জি।
নমস্কার, গুড ইভিনিং।
দেবযানী, আমরা এই প্রজন্মের এখন অনেককেই শুনতে পাই যে কাকে ভোট দেব, হ্যাঁ, বা ভোট দেওয়াটা বোধহয় খুব গর্হিত অপরাধ, ভোট না দিলেই হয়, ভোট দিয়ে কি লাভ? তো এই বিষয়ে আপনার মতামত?
অ্যাকচুয়ালি কি বলুন তো, যদি আমরা সেদিক থেকে দেখতে যাই, নিউ ভোটার্সদের মধ্যে ভীষণভাবে একটা উত্তেজনা থাকে যারা নতুন ভোটার হয়, যে প্রথমবার ভোটাধিকার প্রয়োগ করব, এই জিনিসটা নিয়ে তারা খুব উত্তেজিত থাকে। এইটা বলাটা একটু ভুল হবে, কিন্তু তার পরবর্তী প্রজন্ম লাইক দু চারবার ভোট দেওয়া হয়ে গেছে, ব্যাপারটা নতুন নতুন নেই, তো তাদের জন্য যদি বলেন একটুখানি কোথাও গিয়ে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়, সব ক্ষেত্রে বলবো না, কারণ আমাদের সমাজ সোসাইটিতে নতুন প্রজন্ম যারা, আমাদের প্রজন্ম যারা, তারা যদি এই জায়গাতে এগিয়ে না আসে সমাজ এগোতো না, সমাজ কোথাও গিয়ে স্থবির হয়ে যেত। তো ডেফিনেটলি কিছু কিছু সময় দেখা যায়, তাহলেও আমাদের প্রজন্মের কিছুজন আছেন পলিটিক্যাল বলে নিজেদেরকে বলেন, তাদের ক্ষেত্রে নোটাতে ভোট দেওয়ার একটা প্রবণতা আছে। আবার কিছু কিছু মানুষজনকে দেখা যায় যারা সত্যি সমাজ, সোশ্যোলজি, পলিটিক্যালি ভীষণভাবে অ্যাওয়্যার অ্যান্ড তারা প্রপার ওয়েতে মানে ভেবে চিনতে যাকে বলে ভোট দেওয়ার কথা ভাবেন, কাকে ভোট দেবো কাকে ভোট দেবো না। তো এটা মিক্সড বলা যেতে পারে, একদম বায়াসড হিসেবে বলে দেওয়া যাবে না যে আমাদের প্রজন্ম বা একটা এই প্রজন্মের ভোট দেওয়ার একটা ইচ্ছা ব্যাপারটা নেই। হ্যাঁ, এবার যেহেতু সামনের এই ওয়েদার নিয়ে একটু কনসার্ন ছিল, তো হ্যাঁ, প্রথমের এক দু দফার একটু ভোটদানের হার একটু ডেফিনেটলি ভাবে কম হয়েছে।
আচ্ছা, আমরা এই এখন অনেক খবরই শুনতে পাচ্ছি, কিন্তু সেই খবরগুলোর মধ্যে যেমন ভেরি রিসেন্ট আমরা দেখেছি যে আমাদের বর্তমান গভর্নরের এগেনস্টে মোলেস্টেশনের কেস দেওয়া হয়েছে, একজন মহিলা দিয়েছেন সভাপতি। তো সে বিষয়ে এটাকে আপনি আইনের দিক থেকে বলুন বা একজন নাগরিক হিসাবে কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে কেস ইনভেস্টিগেশন চলছে, অনগোয়িং প্রসেস। তো এক্ষেত্রে তো আমার মনে হয় না কোনো কনক্লুশন আনা উচিত, কখনোই নয়। কারণ তিনি অ্যাকিউজড হয়েছেন অ্যান্ড সেই অ্যাকিউজড অ্যান্ড অফেন্ডারের মধ্যে একটা তফাৎ আছে। তো সেই তফাৎ নিয়ে যদি বলেন, তো সেখানে আমাদের এখন মনে হয় না কোনো স্টেটমেন্ট দেওয়ার রাইটস আছে বা দেওয়াটা ঠিক হবে। তো বাকি ক্ষেত্রে যে হ্যাঁ, ওয়ার্ক প্লেসে মলেস্টেশন যেটা বেসিক্যালি রাজস্থানের বিশাখা ভার্সেস স্টেট অফ রাজস্থানের যে কেস, একটা সিগনেচার টাইপের, তো এক্ষেত্রে অনেক সময় work place molestation, work place harassment হয়ে থাকে, এটা নিয়ে কেউ অস্বীকার করছে না। কিন্তু তার মানে এটা নয় যে ইনভেস্টিগেশন প্রপার না করে সেখানে নিয়ে এটা কিছু বলে দেওয়াটা ঠিক হবে। কারণ হতেই পারে কোথাও গিয়ে পলিটিক্যাল লেয়ার পড়ে থাকছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে I should skip this part.
না, অ্যাকচুয়াল স্কিপ করলেও আমরা স্কিপ তো করতে পারি না অনেক কিছু বিষয়।
হ্যাঁ, ডেফিনেটলি, ডেফিনেটলি।
মানে আপনার কথা ধরেই বলি, আপনি যে বললেন যে অফেন্ডার আমরা বলতে পারি না অ্যাকিউজডকে, কিন্তু সেই জায়গায় আমরা দেখছি আমাদের চিফ মিনিস্টার তিনি কিন্তু একজন মহিলা এবং তিনি বলছেন যে কোথাও তার বলার মধ্যে এই সুর আছে যে বোধহয় তিনি অফেন্ডার এবং তিনি বলছেন আমার তো রাজ্যপালের কাছে যেতে ভয় করবে এখন, বা এরকম ঘটনা উনি ঘটাতে পারলেন। তো একটা মানে চিফ মিনিস্টার এবং একটা কোথাও নারী সমাজের রিপ্রেজেন্টেটিভ হিসেবে এই কথাটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, তাহলে তো আমি বলবো যখন পার্ক স্ট্রিটের মতো একটা হিনিয়াস অফেন্স হয়েছিল বা কামদুনির মতো একটা জঘন্য ঘৃণ্যতম অপরাধ হয়েছিল, সেক্ষেত্রে তো উনি অনেক রকম স্টেটমেন্ট দিয়েছিলেন। কোথাও গিয়ে বলেছিলেন যে এটা সাজানো ঘটনা, কোনোটা লাভ অ্যাফেয়ার, সেরকম অনেক ধরনের কথাবার্তা ওনার মুখ থেকে শুনেছি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় ওনার পদমর্যাদাকে সম্মান রেখে আমি বলবো যে এইরকম স্টেটমেন্ট মনে হয় দেওয়ার আগে দুবার ভাবা উচিত। আর ডেফিনেটলি অ্যাকিউজড হয়েছেন উনি, এখনো বলবো ইনভেস্টিগেশন চলছে, তো সেক্ষেত্রে একটু তো আমরা অপেক্ষা করতেই পারি। সেই এত কাউকে অপরাধী সাজিয়ে দেওয়ার তো এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যদি এটা সত্যিকারের কোনো অপরাধ হয়ে থাকে তো সেক্ষেত্রে ডেফিনেটলি উনি শাস্তি পাবেন। কিন্তু যদি এক্ষেত্রে আপনি বলেন আসল যেখানে অপরাধ হয়েছিল সেক্ষেত্রে তো উনি সেটাকে সাজানো ঘটনা বা লাভ অ্যাফেয়ার্স বলে কাটিয়েছিলেন। আমার মনে হয় ওনার পদমর্যাদার গুরুত্ব বুঝে ওনার কিছু স্টেটমেন্ট দেওয়া উচিত। আর যে কোনো রকম রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রেই বলবো, তাদের পদমর্যাদা, তাদের সমাজে তাদের প্রভাব কতটা সেটা বুঝে তাদের স্টেটমেন্ট দেওয়া উচিত। হুটহাট করে কোনো একটা কিছু বক্তব্য রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমার মনে হয় না এই সমস্ত যেখানে নারী সুরক্ষা, নারী সমাজের উন্নয়ন রিলেটেড জিনিস আছে, সেখানটাকে নিয়ে রাজনৈতিক রং ছড়ানো উচিত আমার মতে।
আপনি কি মনে করেন সন্দেশখালী প্রসঙ্গেও তিনি যেভাবে মন্তব্য করেছিলেন যে শাহজাহান ভালো ছেলে কিংবা এগুলো বিরোধীদের চক্রান্ত, এই বিষয়টা কি এই গোত্রে ফেলা যায়?
দেখুন, আপনি যদি এটা বলেন, যখন শাহজাহান কে ধরার জন্য পুলিশ খুঁজে বেড়াচ্ছে, খুঁজে পাচ্ছে না। তো তখন থেকে শুরু করে ইভেন অ্যারেস্ট করার পরেও উনি অনেক ওনাকে নিয়ে দরাজ দিল হয়ে সার্টিফিকেট দিয়েছেন, ভালো আপনাদের সো কল্ড গুড বুকে রেখেছিলেন। কিন্তু এখানে আপনি কিছুদিন আগে কোনো একটা পলিটিক্যাল নেতার, স্থানীয় পলিটিক্যাল নেতার একটা ভিডিও ভাইরাল হয়। তো সেক্ষেত্রে উনি একদিন ভিডিও ভাইরাল হওয়ার মধ্যেই উনি সেই স্টেটমেন্টটাকে ধরে উনি সেটাকে ওনার পলিটিক্যালি একটা ওয়েপন হিসেবে উনি ইউজ করেছেন। তো সেক্ষেত্রে আমি ওনার বক্তব্যটাকে কি করে আমি মান্যতা দেব? উনি অবশ্যই মাননীয়, সম্মানীয়, কিন্তু এক্ষেত্রে তো আমার মনে হয় যে উনি যত না মানে আসল কারণের জন্য উনি সমাজের জন্য জিনিসটা বলছেন বা ভাবছেন, তার থেকে অনেক বেশি উনি এটাতে পলিটিক্যাল রং লাগিয়ে নিজের মানে পলিটিক্যাল ব্যাপারটার ফায়দার জন্য উনি বক্তব্য পেশ করছেন। এটা
আপনার কি মনে হয় বর্তমান সরকার কতটা দুর্নীতিতে যুক্ত বা দুর্নীতিতে নিমজ্জিত বলে আপনার মনে হয়?
<chuckles> এই ধরনের যদি আপনি প্রশ্ন করেন, দেখুন, হাইকোর্টে তো অনেকই দেখা যাচ্ছে, এসএসসি, এসএলএসটি থেকে শুরু করে রেশন দুর্নীতি, দুর্নীতির তো অভাব নেই, ডিফারেন্ট কাইন্ড অফ দুর্নীতি তো আমরা দেখতে পাচ্ছি নতুন নতুন ভাবে। এবার কোনো কোনো দুর্নীতির সাথে কোন কোন দুর্নীতি কানেক্টেড, পুরসভা দুর্নীতি, ওএমআর সিট নিয়ে অবশ্যই দেখতে পাচ্ছেন যে কি হচ্ছে সেখানে সুপ্রিম কোর্ট অব্দি, সেখানে আমাদের জাস্টিস কিভাবে আমাদের জায়গাটাকে দেখাচ্ছেন, কিভাবে একটা মানে সংগঠিত অপরাধ হয়েছে সেটা বোঝানোর চেষ্টা করছেন। মানে জাস্ট এটা তো কোনো বলারই অবকাশ রাখে না আমার মতে।
তাহলে এরকম কি হতে পারে যে এই যে ongoing election, parliament election 2024, তো এই ইলেকশনে দেখা গেল বর্তমানে রাজ্যের রুলিং পার্টি খুব ভালো রেজাল্ট করলো, অনেক সিট পেলো, আউট অফ 42 অনেক সিটই হয়তো পেলো।
হ্যাঁ, সেটা সেটা তো জনগণ তাদের।
তাহলে কি সেই দুর্নীতিগুলো থেকে কোথাও সেই দুর্নীতিগুলো ব্যাকফুটে চলে যাবে বা দুর্নীতিগুলো কি অনেকটা মানে গঙ্গা জলে ধোয়া হয়ে যাবে বলে মনে হয়?
আমার তো মনে হয় কখনোই নয়। কারণ একটা জায়গা আমাদের সবসময় মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে যখন আপনি কোনো জায়গাতে নির্বাচিত সরকার আসছে, সেই নির্বাচিত সরকার মানে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে আসছেন, জনগণের জন্য আসছেন। তো জনগণ যাদেরকে ইলেক্টেড করবেন অ্যান্ড সেই লোকসভাতে মনে করবেন যে উপযুক্ত, সেক্ষেত্রে এটা টোটালি ডিফারেন্স। আর যারা অপরাধ করেছেন বা অপরাধের সাথে যুক্ত তাদের এগেনস্টে ডিফারেন্ট কাইন্ড অফ দুর্নীতির গল্প আমরা দিন দিন শুনতে পাচ্ছি, সেই জিনিসটা টোটালি ডিফারেন্ট। আমার মনে হয় না দুটোকে এক করে দেখা উচিত বা এক করাটাও উচিত। তো দুটো ডিফারেন্ট। আমার পার্সোনালি আমার এটা বলে এটা টোটালি ডিফারেন্ট।
এই যে নতুন প্রজন্মের অনেকেই আপনার কালিগ, আপনার থেকে সিনিয়র, এই যে সায়ন ব্যানার্জি বলুন বা আরো অনেকেই আছে, ইপসিতা ধর বা অন্যান্য রাজনৈতিক দলে দেবাংশু আছেন, এই যে এই প্রজন্মের যারা নির্বাচিত মানে নির্বাচনী রাজনীতিতে যারা অংশগ্রহণ করছেন, তাদের জন্য আপনি কি বলবেন বা এই ঘটনাটা আপনি কিভাবে দেখছেন, তাদের এই অন্তর্ভুক্তিটা?
দেখুন, ডেফিনেটলি ভাবে আমি বলবো যে নতুন প্রজন্ম যদি না রাজনীতিতে এগিয়ে আসে তো সেক্ষেত্রে সমাজ এগোবে না, সমাজের বিকাশ হবে না, সমাজের ভাবনা চিন্তার আগে যাবে না। তো সেক্ষেত্রে সে যে পলিটিক্যাল মতাদর্শ নিয়েই আসুন না কেন, সেক্ষেত্রে রুলিং পার্টি হোক, অপোনেন্ট পার্টি হোক, টিএমসি, বিজেপি অর বামফ্রন্ট হোক, যে কেউ হোক, এনিওয়ান। তো আমার মনে হয় যত তরুণ প্রজন্ম এগিয়ে আসবে, যত তরুণ প্রজন্ম এই সমস্ত জিনিসে অংশগ্রহণ করবে, ততটা সমাজ এগোবে। পুরোনো জিনিসকে সমাজ স্থবির করে দেয়। তো সেক্ষেত্রে আমি ডেফিনেটলি এটাকে ভীষণ ভালো চোখে দেখছি। আর আমার এটা তো ভীষণ ভালো লাগছে যে হ্যাঁ, এই প্রজন্মে তারা সত্যি রাজনৈতিকভাবে এগিয়ে আসছে না, আমাদের মতো প্রজন্মকে তারা উদ্বুদ্ধ করার চেষ্টা করতে পারে। ডেফিনেটলি।
তো এই যে আমি সমস্ত রাজনীতির সমর্থনের বাইরে থেকে বলছি আর কি, এই যে প্রতিকূল, সৃজন, সায়ন, ইপসিতা, সায়নী, দেবাংশু, এই যে নামগুলো আমি বললাম, আপনি বুঝতেই পারছেন আমি প্রত্যেককে নতুন এবং কম বয়সী তাদের নামই বললাম।
হ্যাঁ, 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 একদম।
তো এদের মধ্যে আপনার কাকে কেমন লাগে, মানে কাকে আমি বলবো কাকে আপনি একটু বেশি নম্বর দেবেন?
আর দেখুন, এরকম ভাবে তো আপনি মানে জিনিসটা দেখছেন সমর্থনের জায়গা থেকে নয়।
আমি সমর্থনের জায়গার কথা বলছি না।
হ্যাঁ, সবাই তাদের নিজেদের বক্তব্য পেশ করেছেন, তারা নিজেদের মতাদর্শ নিয়ে এগিয়ে এসেছেন রাজনীতির ময়দানে। তো ডেফিনেটলি আমি তাদের সবাইকে বলবো যে তাদের জন্যই আমাদের প্রজন্ম উদ্বুদ্ধ হবে। তাদের থেকে আমাদের প্রজন্ম দেখবে যে আমরা কতটা ফার্দার এগোতে পারবো, পুরনো ও নতুনের মেলবন্ধন খুঁজে পাবো সমাজের মধ্যে। এবার এগিয়ে রাখার বলতে দেখুন, পার্সোনালি আমার সৃজন ভট্টাচার্যকে তো ভীষণ পছন্দ। তো ওনাকে আমি তো সবার মধ্যে যদি 10-এর মধ্যে বলেন তো আমি ওনাকে 10-এ 10-এর রাখবো।
দেবাংশু?
এরকম ভাবে নাম্বারিং জিনিসটা ঠিক হবে না, বাট হ্যাঁ, 7.5।
ইপসিতা?
ডেফিনেটলি 10।
প্রতিকূল?
9।
Sayan Banerjee?
10।
Thank you so much, thank you so much Debjani. আবার কোনো একটা আড্ডাতে নিশ্চয়ই দেখা হবে।
নিশ্চয়ই।
ভালো থাকবেন।
নমস্কার।